বন্ধুরা, আমরা কেমন করে হনুমানের জ্বালাতন সহ্য করি দেখতে থাকো।
ওরে সব পেয়ারা গাছের পেয়ারা খাইয়ে নিল।
চুকা চুকা খাক সব।
হাই হাই,
এই পূজা পেয়ারা খেয়ে নিল, যা। হাই
এ পূজা পিসি, এই দেখো তোমার সব পেয়ারা খাই নিল।
হাই হাই হাই, এই পূজা পেয়ারাগুলো সব খাচ্ছে, এই দেখ। এ বাবা, যা সব পেড়ে নিয়ে যা। ইস, যা, ওই যে ওদের ছাদে ওই খাচ্ছে বসে। ওই দেখ, হাতে একটা আর গালে একটা।
কই কই
ওই দেখ, এ মা, ওর কালো কাগজ দিয়ে ঢেকে রেখে দিছিল।
শেষ।
এ বাবা, এ মা, ডাসা পেয়ারা আর পেয়ারা, হাতে একটা গালে একটা। ছি ছি ছি। ও সব গাছের মধ্যে, সব গাছের মধ্যে এত জ্বালাতন করছে। অনেক দিন আসে না এরা, অনেক দিন অনেক দিন আসে না, আবার এসে সব উৎপাত করছে। আমার সিঁড়ির ঘরের দরজাটা দিয়ে রাখতে হবে কিছু দিয়ে, নাহলে সিঁড়ির ঘর দিয়ে ঢুকে চলে যাবে। আমরা যে চা খাচ্ছি বারান্দায় বসে, আর ও এখানে বসে বসে পুরো এইখানটা সিঁড়ি যেখান থেকে নেমে ও এইখানে বসেছিল, আর বসে দাঁত মুখ খিচাচ্ছে। এত জানো তো বন্ধুরা, এরকম উৎপাত করে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মেয়ে লাঠি নিয়ে পড়াশোনা সকালবেলা উল্টে গেছে হনুমানের জন্যে। ওই বসে রয়েছে ওই গাছে, ওই যে,
ডাসা ডাসা পেয়ারা সব দিল খাইয়ে।
ওই দেখা, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ না। ওই যে বসে রয়েছে। আমি তো মনে করলাম এখানে বসেছে, এমনভাবে ও উঠে চলে গেল। এখানটায় বসেছিল, আর আমরা এখানে বসে বসে চা খাচ্ছিলাম এই চেয়ারে। আর এখানে মুড়ির কোটোটা থাকে, কতবার যে নিয়ে চলে গেছে, এই সবুজ কোটোটা থাকে, ওই জন্য আর বুঝতে পারে না যে ওতে কিছু আর আছে। হ্যাঁ, এই জন্য সবুজ কোটোটা এখানে রাখা হয়েছে। আর আমি তো ভাবলাম এখানে মানে পটি করে দিয়েছে, এরকম একটা অবস্থা, দৌড়ে দিয়েছে। হচ্ছে ব্যাপার। আমরা এখানে বসে চা খাচ্ছি, আর ও ওখানে গিয়ে এ করছিল, দাঁত মুখ খিচানো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ক্যারি ব্যাগ দিয়ে পেয়ারা গাছ ঢাকা ছিল, আর সব পেয়ারা গাছের ডাল টাল ভেঙে কি অবস্থা করে দিয়েছে, পুরো ভেঙে দিয়েছে ডাল। পূজা, ইস, দুখানা পেয়ারা ছিল এতে। গাছটা টুকটাক করে ভালোই পেয়ারা হয়, কিন্তু আর ও পেয়ারা দুটো ধরলো হয়নি। এই গাছটায় ভালোই টুকটাক করে পেয়ারা হয়। ওই ওই গাছের ডালে বসে রয়েছে, দেখা যাচ্ছে না। আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না।
ওই যে গাছের ডালে বসে রয়েছে, ওই এক পিস আর ওই এক পিস ওইদিকে, ওইদিকে, ওই একটা ওই একটা। হ্যাঁ, এত জ্বালাতন করে। আমার যে কত কেজি এরা আলু খেয়ে নিয়েছে, আর কতবার যে মুড়ির কৌটো নিয়ে পালিয়েছে, কতবার বিস্কুটের কৌটো পালিয়েছে নিয়ে, তার কোনো ঠিক ঠিকানা নেই। এত উৎপাত এদের। তা বন্ধুরা, এইসব গাছপালা বেয়ে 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 আস্তে আস্তে, মানে এই গাছের থেকে ও গাছ, ও গাছের থেকে ও গাছ, মানে লাফ মেরে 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 আমাদের যায় ছাদে, ছাদের থেকে সিঁড়ির ঘরের ওখান থেকে নিচে নেমে আসে। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজ গাছপালা। তো এই গাছপালা বেয়ে বেয়ে সব লাফ মেরে মেরে ছাদে টিনের চাল, আর যেখানে পড়বে তো একদম দুমদাড়কা আওয়াজ, এদের জ্বালায় কান মাথাও রাখা যায় না, এতটা পরিমাণে আওয়াজ, বুঝলে তো? তো দেখো মহারাজ ওই যে বসে আছে, আরও ওই সব চারিদিকে আছে। তো ওইদের সঙ্গে সময় দিলে আমার চলবে না, আমার রান্না বসাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থেকে সুস্থ থাকো, টাটা। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এ ওটা ছুস নে, ওটা ছুস নে।
জানি বলছি কি যে।
तुझे जिंदा नहीं छोड़ूंगा।